ভিউয়ার আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিচ্ছি আপনাদের বাজার অধ্যায়ের সৃজনশীল প্রশ্নগুলোর উপর একটা ক্লাস নিচ্ছি। আসলে আজকের এমন একটা ক্লাস হবে যে ক্লাসে বাজার অধ্যায়ে যত রকম সৃজনশীল প্রশ্ন হতে পারে আমরা সকল প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। বলতে গেলে এক ক্লাসে বাজার অধ্যায়ের সকল সৃজনশীল প্রশ্ন শেষ। তো যারা বাজার অধ্যায় নিয়ে সৃজনশীল প্রশ্ন অনেক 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 ঝামেলায় রয়েছে, চিত্র লিখতে হবে কিভাবে, চিত্র আঁকতে হবে কিভাবে, মুনাফা কিভাবে বের করব, অনেক অনেক হাজার হাজার প্রশ্ন যাদের ঘুরছে তারা আজকের একটা ক্লাসে এই প্রশ্নগুলো সকল প্রশ্নের আনসার পেয়ে যাবে। তো আমরা চেষ্টা করব সকল প্রশ্নের আনসার দেওয়ার জন্য। আমি একটা সৃজনশীল প্রশ্ন নিয়েছি ডেমো হিসেবে। দেখো, প্রথমত একটা চিত্র নিয়েছি, এই চিত্রটাই হচ্ছে মূলত উদ্দীপক। এই উদ্দীপকের উপর ভিত্তি করে বলা হচ্ছে বাজার কি, একচেটিয়া বাজারে পাঁচটা বৈশিষ্ট্য লিখো, উদ্দীপক হতে মুনাফার পরিমাণ বের করো, যদি এসি রেখা এই বিন্দুর নিচ দিয়ে গমন করে তবে মুনাফার পরিবর্তন হবে কি। তাহলে এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আমরা আনসার করবো একটা একটা। প্রথমে আসো বাজার কি। প্রথমে কি বাজার কি। আসলে বাজার বলতে সাধারণত আমরা কোনো নির্দিষ্ট স্থানকে বুঝে থাকি, তবে অর্থনীতিতে বাজার বলতে কোনো নির্দিষ্ট স্থানকে নয়, বরং কোনো পণ্যকে বোঝায় যা ক্রেতা ও বিক্রেতার মধ্যে পারস্পরিক দর কষাকষির মাধ্যমে ক্রয় বিক্রয় হয়। এরপর আসো একচেটিয়া বাজারে পাঁচটি বৈশিষ্ট্য লিখো। একচেটিয়া বাজারের পাঁচটি বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে। আসলে একচেটিয়া বাজারের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে পাঁচটি বৈশিষ্ট্য আমরা বলছি। দেখো একটু মনোযোগ দিয়ে শুনবে। যেখানে এক একজন বিক্রেতা অসংখ্য ক্রেতা, একজন বিক্রেতা অসংখ্য ক্রেতা, তাহলে একটা বৈশিষ্ট্য গেল। অবাধে প্রবেশ প্রস্থানের অধিকার থাকে না, এখানে অবাধে প্রবেশ প্রস্থানের অধিকার থাকে না। এখানে সমজাতীয় পণ্য ক্রয় বিক্রয় করা যায় না, সমজাতীয় পণ্য ক্রয় বিক্রয় করা যায় না। বাজার সম্পর্কে ক্রেতা বিক্রেতার পূর্ণ জ্ঞান থাকে না, বাজার সম্পর্কে ক্রেতা বিক্রেতার পূর্ণ জ্ঞান থাকে না। উপকরণ সমূহ পূর্ণগতিশীল হয় না, উপকরণ সমূহ পূর্ণগতিশীল হয় না। আরো একটা বৈশিষ্ট্য বললে আমরা বলতে পারি এখানে একচেটিয়া ক্ষমতা বিদ্যমান থাকে। এইসব বৈশিষ্ট্য মূলত একচেটিয়া বাজার গড়ে ওঠে। এরপর আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন, উদ্দীপক হতে মুনাফার পরিমাণ নির্ণয় করা। আমরা জানি এক নম্বর দুই নম্বর এগুলো হচ্ছে ওদের অনেক মুখস্থ টাইপের লিখতে হয়, তাই আমরা এখানে উদ্দীপকের কোনো বিষয় নাই। আমরা এখানে যাচ্ছি উদ্দীপক হতে মুনাফার পরিমাণ বের করো। তাহলে দেখো এই উদ্দীপকটা হতে মুনাফার পরিমাণ আমাকে বের করে দিতে হবে, কেমন? তাহলে আসো এই উদ্দীপক থেকে আমরা কিভাবে মুনাফার পরিমাণ বের করব, আর মুনাফার পরিমাণ বের করতে হলে আমাকে কি কি করতে হবে, ঠিক আছে? আমরা দেখাচ্ছি কিভাবে মুনাফার পরিমাণ বের করবে। একদম শর্টকাট এই প্রশ্নটা, এই তিন নাম্বার প্রশ্নটা আমরা দেখেছি বাজার অধ্যায়ের বেশিরভাগ প্রশ্নে একদম নাইনটি পার্সেন্ট প্রশ্নে এই তিন নাম্বার প্রশ্নটা থাকে যে বাজার অধ্যায়ের তিন নম্বর প্রশ্নটা হয় মুনাফার পরিমাণ বের করো। এটা হয় একচেটিয়া বাজার হোক, এটা পূর্ণপ্রতিযোগিতামূলক বাজার হোক, যে বাজারে হোক না কেন সে বাজারে আমাদের দেখা যায় নব্বই পার্সেন্ট প্রশ্নে উদ্দীপকের নব্বই পার্সেন্ট প্রশ্নে থাকে উদ্দীপক হতে মুনাফার পরিমাণ বের করো। তাহলে আমরা এই একটা প্রশ্নের সমাধান করলে প্রায় আমরা বলতে পারি নব্বই পার্সেন্ট প্রশ্নের সমাধান হয়ে যাবে। আসো, মুনাফার পরিমাণ কিভাবে বের করবো? আমরা জানি মুনাফা কাকে বলে। মুনাফা হচ্ছে আয় থেকে ব্যয় বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাকে মুনাফা বলে। আয় থেকে ব্যয় বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাকে মুনাফা বলে। তাহলে মুনাফা, মুনাফাকে আমরা পাই দ্বারা প্রকাশ করি, I T R minus T C, T R minus T C. Total revenue থেকে টোটাল কস্ট বাদ দিলে যা অবশিষ্ট থাকবে তাকেই মুনাফা বলবো, ঠিক আছে? তাহলে আমাদের প্রথমে তো টিআর এর মান লাগবে, টিসির মান লাগবে। তাহলে টিআর এবং টিসি দুইটার মান যদি পেয়ে যাই তাহলে আমরা সহজে মুনাফা পেয়ে যাব। এখন আসো, আসলে একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এগুলো বের করা অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। আমরা একদম সহজে কীভাবে বের করা যায় এটা দেখাচ্ছি, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের এই সমস্যাটা দূর হয়ে যাবে। আমি একটু উদ্দীপকটা বুঝতেছি, দেখো তোমরা কিভাবে এই অংশটা বের করবে। প্রথমে আসো, আমাদের এখানে আমরা ভূমি অক্ষে, আমাদের এখানে দেখো ভূমি অক্ষ, ও এক্স অক্ষ, ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ দেখাবো আমরা, উৎপাদনের উৎপাদনের পরিমাণ, ওকে, উৎপাদনের পরিমাণ। আর লম্ব অক্ষে দাম, গড় আয় ও গড় ব্যয়। দাম মানে পি, গড় আয় মানে হচ্ছে আর, আর গড় ব্যয় মানে হচ্ছে এসি, ওকে। এই তিনটা জিনিস আমরা লম্ব অক্ষে দেখাইছি। আর ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ, উৎপাদনের পরিমাণকে আমরা কিউ দ্বারা প্রকাশ করতে পারি, কেমন? এখন আসো আমরা তাহলে চিত্র ভূমি অক্ষে আমরা কিভাবে বিবরণ বলবো। তোমরা যারা ভিডিওটা দেখবে আমি আশা করব তোমরা খাতা কলম নিয়ে এই ভিডিওটার সাথে সাথে আমার সাথে সাথে এই প্রশ্ন কথা বলে লিখে নিবে, তাহলে সব প্রশ্নে এইভাবে আনসার করতে পারবে। চিত্র ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ এবং লম্ব অক্ষে দাম, গড় আয় ও গড় ব্যয় দেখানো হলো, ঠিক আছে? চিত্র অনুযায়ী এই বিন্দু হচ্ছে ভারসাম্য বিন্দু, চিত্র অনুযায়ী এই বিন্দু হচ্ছে ভারসাম্য বিন্দু, কেননা এই বিন্দুতে আসলে ভারসাম্যের যে দুটি সত্য ছিল সেই দুটি সত্যই পালিত হয়েছে। এখন আসলে আসলে ভারসাম্যের দুটি সত্য এগুলো কি কি ছিল? একটা ছিল এম আর সমান এম সি হবে, এম আর সমান এম সি হবে। আমরা এই বিন্দুতে দেখতেছি এম আর এবং এম সি পরস্পর সমান, কেমনে? যে আমরা জানি দুটি রেখা পরস্পর যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুতে ওই দুটি রেখার পরিমাণ পরস্পর সমান হয়। তাহলে এই বিন্দুতে এম আর রেখা এবং এম সি রেখা পরস্পরকে ছেদ করেছে, সেজন্য এই বিন্দুতে ভারসাম্যের প্রথম সত্যটা পালিত হয়েছে। দুই নম্বর সত্য হচ্ছে এ এম আর রেখাকে এ এম আর রেখাকে এম সি রেখা নিচের দিক থেকে ছেদ করবে। দেখো তো এম সি রেখা কোন দিক থেকে? নিচের দিক থেকে ছেদ করে উপরে উঠছে। এই দুটি সত্য যে বিন্দুতে পালিত হবে এই বিন্দুটা হচ্ছে ভারসাম্য বিন্দু। তাহলে আমরা এখানে কি পেলাম? আমরা বলেছি চিত্র অনুযায়ী এই বিন্দু হচ্ছে ভারসাম্য বিন্দু, কেননা এই বিন্দুতে ভারসাম্যের দুটি সত্যই পালিত হয়েছে। এরপর আসো, এরপর আসো চিত্র অনুযায়ী ওই এই ফার্মের মোট আয়, আমরা যেটা মূল তথ্য আসলে আমরা ডিটেলস লিখে দিচ্ছি। চিত্র অনুযায়ী ওই ফার্মের ওই ফার্মের ফার্মের মোট আয়, মোট আয় মোট আয় আমরা বের করব। দেখো মোট আয় আমরা কিভাবে বের করি? টিআর, মোট আয় সমান হচ্ছে টিআর, মোট আয় মানে হচ্ছে টিআর। আমরা মোট আয়ের একটা সূত্র জানি, P into Q, P into Q. আমরা জানি যদি দামকে পরিমাণ দ্বারা গুণ করা হয় তাহলে মোট আয় পাওয়া যায়, দামকে পরিমাণ দ্বারা গুণ করা হলে মোট আয় পাওয়া যায়। তাহলে পি এর মান কত দেখো, আমরা এই পি অনুযায়ী আর অনুযায়ী আমরা পি পাইছি এটুকু, তাহলে দাম হচ্ছে ওপি, আর কিউ, কিউ এটা পরিমাণ বলেছিলাম আমরা ভারসাম্য অনুযায়ী দাম পরিমাণ পাচ্ছি ও এম, কত ও এম। তাহলে আমরা জানি কোন চিত্রে লম্ব, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি, লম্ব গুণ ভূমি সমান ক্ষেত্রফল। তাহলে আমরা পাচ্ছি কি O P E M, O P E M, এটা হচ্ছে আমার মোট আয়, এটা হচ্ছে আমার মোট আয়। তাহলে আমরা মোট আয় পেয়ে গেছি। তাহলে এই মুনাফা বের করার জন্য আমার লাগবে যে আর কি মোট খরচ, আর আরেকটা কি লাগবে মোট খরচ এবং মোট ব্যয়। দেখো আমরা মোট ব্যয় কিভাবে বের করি, মোট ব্যয় টিসি সমান, আমরা জানি মোট ব্যয় সূত্র হচ্ছে এস ইন্টু কিউ, মোট ব্যয়ের সূত্র কি এস ইন্টু কিউ, অর্থাৎ গড় খরচকে উৎপাদনের পরিমাণ দ্বারা গুণ করা হলে মোট খরচ পাওয়া যায়, মোট খরচ পাওয়া যায়। তাহলে এবার আসো এস সি রেখা, এস এস সি রেখা কোন বিন্দু দিয়ে গেছে? ই বিন্দু দিয়ে। এস এস সি রেখা কোন বিন্দুকে স্পর্শ করেছে? ই বিন্দু দিয়ে। তাহলে ই বিন্দু অনুযায়ী আমার খরচ হচ্ছে ওপি, আমার খরচ হচ্ছে কি ওপি। আর কিউ অনুযায়ী দেখো কিউ কোথায় আসছে, পরিমাণ কতটুকু ও এম, কিউ কত ও এম, তাহলে ওপি ও এম আগের মতো গুণ করলে আমরা ও পি ই এম পাবো। ওকে, তাহলে আমরা মোট আয় পেয়ে গেছি, মোট খরচও পেয়ে গেছি, ঠিক আছে, মোট আয় এবং মোট খরচ পেয়ে গেছি। সুতরাং সুতরাং মুনাফা আমরা এইখান থেকে এদিকে আসতেছি, সুতরাং মুনাফা পাই সমান টিআর মাইনাস টিসি। তাহলে টিআর এর মান কত? আমরা টিআর এর মান পাইছি ও পি ই এম, আর টিসির মান পাইছি ও পি ই এম, দুইটা একই, তাহলে বিয়োগ করলে কত হবে? জিরো। তাহলে মুনাফা হচ্ছে জিরো। এটা কেন জিরো আসছে? কারণ হচ্ছে দেখো আমার এই চিত্রটা হচ্ছে স্বাভাবিক মুনাফা, আর স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে আমরা জানি গড় আয় থেকে গড় খরচ বাদ দিলে মুনাফার পরিমাণ শূন্য হয়। গড় আয় এবং গড় খরচ পরস্পর সমান হলে আমরা জানি স্বাভাবিক মুনাফা অর্জিত হয়, সেজন্য এখানে মুনাফার পরিমাণ আমরা কি পেয়েছি? জিরো পেয়েছি। ওকে, আশা করি তোমরা এই অংশটা বুঝেছো আমরা কিভাবে মুনাফা বের করেছি। ওকে, তাহলে আমরা প্রথমত মুনাফার পরিমাণ বের করেছি, তিন নম্বর প্রশ্ন শেষ। এখন চার নম্বর প্রশ্নটা দেখো, বলছে যদি এসি রেখা এই বিন্দুর নিচ দিয়ে গমন করে তবে মুনাফা কি পরিবর্তন হবে? মুনাফা কি পরিবর্তন হবে? বলা হচ্ছে যদি এসি রেখা, এসি মানে গড় খরচ রেখা, যদি ই, ই বিন্দু হচ্ছে এখানে ভারসাম্য বিন্দু, ভারসাম্য বিন্দু নিচ দিয়ে গমন করে অর্থাৎ নিচে চলে আসে, তাহলে মুনাফার পরিবর্তন হবে কি? অবশ্যই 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 পরিবর্তন হবে। কেননা আমরা এটা স্বাভাবিক মুনাফা ছিল, এই স্বাভাবিক মুনাফা থেকে এটা অস্বাভাবিক মুনাফাতে চলে আসবে। যেহেতু স্বাভাবিক মুনাফা থেকে অস্বাভাবিক মুনাফাতে চলে আসবে, তাহলে এখানে মুনাফার পরিবর্তন হবে। ঠিক আছে, আমরা এই বিষয়টা একটা চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। দেখো এই বিষয়টাকে একটা চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। হ্যাঁ, তোমরা যারা চিত্র আঁকতে ভয় পাও আমার সাথে সাথে দেখো কিভাবে চিত্র আঁকবে। চোখ বন্ধ করে চিত্র আঁকতে পারবে, চিত্র আঁকতে কোনো ভয় নেই। দেখো আমরা এখানে চিত্রের ফরম্যাটটা করে নিলাম, প্রথমে চিত্রের ফরম্যাটটা করে নিলাম। এরপর আসো ভূমি অক্ষের সমান্তরাল একটা, আমরা জানি পূর্ণবহির্ভূতমূলক বাজারে দাম গড় আয় এবং প্রান্তিকা পরস্পর সমান হয়, আবার এই রেখাগুলো ভূমি অক্ষের সমান্তরাল হয়। তাহলে এই রেখাটা এঁকে ফেলবো, প্রথমে চিত্রের ফরম্যাট করে এই রেখাটা আঁকবা, তারপর এমসি রেখা আঁকবা, তারপর আঁকবো যে এমসি রেখা। এমসি রেখা অনেকটা রাইট চিহ্নের মতো হয়, অনেকটা কি কিসের মতো? রাইট চিহ্নের মতো। তাহলে এম আর এবং এমসি রেখা যেখানে স্পর্শ করেছে, যেখানে ছেদ করেছে সেই বিন্দুটা থেকে নিচে আসবে, তাহলে এটা হবে এম। ওকে, আমরা দেখো এই অংশটা অনেকটা এঁকে ফেলেছি, শুধু একই নাই কি রেখা, এসি রেখা। এখন এই এসি রেখা বলছে ই বিন্দুর নিচে দিয়ে যাবে, এটা হচ্ছে ই বিন্দু, এটা হচ্ছে কি বিন্দু? ই বিন্দু। এই বিন্দুর নিচ দিয়ে গমন করবে, ই বিন্দুর নিচ দিয়ে গমন করবে। তাহলে ই বিন্দু যদি নিচ দিয়ে গমন করে, তাহলে আসো আমরা ই বিন্দুর নিচে যে কোনো একটা জায়গায় এই এসি রেখা আঁকি। তাহলে আসো এসি রেখা ইউ আকৃতির হয়, কিসের মতো? ইউ আকৃতির হতে হয়। তাহলে এখানে দেখো আমার এখানে ভারসাম্য রেখা হচ্ছে এটা, এখান থেকে সোজা এটুকু। তাহলে এটা হচ্ছে পি ওয়ান, এটা হচ্ছে পি ওয়ান, এটার নাম দিচ্ছি আমি বি, এটার নাম দিচ্ছি বি। দেখো তো বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটা দেখছো অনেক একটু মনোযোগ সহকারে দেখো। আমার এখানে এসি রেখাটা আগে হচ্ছে ই বিন্দুকে স্পর্শ করে গেছে, এখন বলছি ই বিন্দুর নিচে যাবে, তাহলে ই বিন্দুর নিচে গিয়ে কোথায় আসছে? বি বিন্দু। তাহলে এসি অনুযায়ী আমরা খরচ পেয়েছি কত? ওপি, আর আমার আর অনুযায়ী আমার দাম পেয়েছি কত? ওপি। তাহলে ওপি আর ওপি ওয়ান, তাহলে এক্ষেত্রে এই অংশটা হচ্ছে মুনাফা। কেমনে স্যার? কারণ আমি কোনো একটি পণ্য বিক্রি করে এতটুকু পাই, আর আমার এই পণ্যটার জন্য আমি খরচ করেছি এটা, তাহলে এই অংশটা হচ্ছে খরচ, এই অংশটা হচ্ছে কি খরচ, গড় খরচ, আর এটা হচ্ছে গড় আয়, এটা হচ্ছে গড় আয়। ওকে, এই অংশটা হচ্ছে গড় আয় আর এটা হচ্ছে গড় খরচ। তাহলে গড় আয় থেকে গড় খরচ চলে গেলে যা অবশিষ্ট থাকে সেটাকে বলা হয় মুনাফা, সেটাকে বলা হয় কি মুনাফা, সেটাকে বলা হয় মুনাফা। তাহলে এই অংশটা হচ্ছে মুনাফা। এখন আমাদের বলছে পরিবর্তন হবে কি, তার মানে কি পরিবর্তন হয়েছে কিনা? হ্যাঁ, পরিবর্তন হয়েছে অবশ্যই। যদি এসি রেখা এই বিন্দুর নিচে দিয়ে অথবা উপর দিয়ে গমন করে তাহলে অবশ্যই ভারসাম্য অবস্থার পরিবর্তন হবে। যদি নিচে দিয়ে আসে তাহলে অস্বাভাবিক মুনাফা অর্জন হবে, যদি উপর দিয়ে যায় তাহলে লোকসান সহ ভারসাম্য অর্জন করবে। তাহলে এক্ষেত্রে লোকসান দিবে, আর এক্ষেত্রে আমরা যে প্রশ্নটা করা হয়েছে এই ক্ষেত্রে স্বাভাবিক মুনাফা হবে। তাহলে যদি তোমাদের এখন আমরা এই চিত্রটা দেখালাম, এখন যদি তোমাকে এই প্রশ্নটা এই যদি আবার করে, যদি এসি রেখা এই বিন্দু নিচ দিয়ে না বলে উপর দিয়ে বলে, কি বলে উপর দিয়ে গমন করে, তবে মুনাফার কি পরিবর্তন হবে? তাহলে উপর দিয়ে গমন করলে তাহলে এটা নিচ দিয়ে দেখালাম, যদি উপর দিয়ে গমন করে তাহলে চিত্রটা কিরকম হবে দেখো। যদি উপর দিয়ে গমন করে, আমরা তাহলে এসি রেখাটা এখান থেকে মুছে দিচ্ছি, দেখো এসি রেখাটা মুছে দিলাম আমরা, আগের মতো ফরম্যাট চলে আসছে। ই তাহলে ইসি রেখা যদি এসি রেখা যদি ই বিন্দুর উপর দিয়ে, তাহলে উপর দিয়ে গমন করে, তাহলে একে দিক দিয়ে আমরা ভারসাম্য থেকে সোজা উপরে উঠবে। অনেকে এখানে বিন্দুটা সিলেক্ট করে, এখানে হবে না, তাহলে ভারসাম্যর এই রেখাটা থেকে সোজা উপরে উঠবে, উপরে উঠে এখানে বিন্দুটা সিলেক্ট করবে এই, তাহলে এটা হচ্ছে পি ওয়ান, এটা হচ্ছে বি বিন্দু। তাহলে এসি অনুযায়ী এখন আমরা পাইছি পি বিন্দু, পি ওয়ান বিন্দু, আর আমার আগে ছিল পি, তাহলে এটা হচ্ছে আয়, এটা হচ্ছে খরচ। তাহলে এই অংশটা যেহেতু আয় থেকে খরচের পরিমাণটা বেশি, তাহলে এই অংশটার নাম হচ্ছে লোকসান, এই অংশটার নাম হচ্ছে কি লোকসান। তাহলে যদি আমরা তাহলে এই যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের সৃজনশীল প্রশ্নে এই দুইটা প্রশ্ন থাকে, একটা হচ্ছে মুনাফার পরিমাণ বের করো, আর একটা হচ্ছে এসি রেখা এই বিন্দুর নিচ দিয়ে গমন করে অথবা এই বিন্দুর উপর দিয়ে গমন করে অথবা এই বিন্দুতে গমন করে, তাহলে এই করলে মুনাফার কি পরিবর্তন হবে? তাহলে তুমি যে বলবা অবশ্যই মুনাফার পরিবর্তন হবে, অথবা ভারসাম্য অবস্থার পরিবর্তন হয় কিনা জিজ্ঞেস করে, তাহলে ভারসাম্য অবস্থার পরিবর্তন হবে। চিত্রটা এঁকে আবার সে একই রকম করে একটা বিবরণ দিবা। ওকে, আশা করি তোমরা এই ভিডিওটা বুঝেছো, এই অংশটা বুঝেছো। এখন আসো, আমার উদ্দীপকটা যদি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, আমরা যেহেতু বলছি আজকে পূর্ণ বাজার অধ্যায়ের সকল বিষয় নিয়ে আলোচনা করব, আরেকটা সৃজনশীল দেখাচ্ছি, যদি বাজারের অধ্যায়ের এই প্রশ্নটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার না হয়ে একচেটিয়া বাজার হতো, যদি একচেটিয়া বাজার একটা চিত্র দিই আমরা, যদি একচেটিয়া বাজার হতো, দেখো একটু মনোযোগ দিয়ে দেখবে, এভাবে আঁকবে, এক বয় ছাড়া চিত্র আঁকবে, বয় ছাড়া চিত্র আঁকবে, তাহলে তো দেখবে চিত্রের কোনো সমস্যা তোমাদের হবে না। বয়কে জয় করতে হবে, ওকে, আমাদের মূল কাজ হচ্ছে বয়কে জয় করা, ঠিক আছে, ওকে। ও এটা হচ্ছে ভারসাম্য বিন্দু, আর এটার নাম দিলাম বি বিন্দু। এটা আমার স্বাভাবিক মুনাফার একটা চিত্র, একচেটিয়া বাজারের স্বাভাবিক মুনাফা, একচেটিয়া বাজারের স্বাভাবিক মুনাফা। এখানেও যদি তোমাকে মুনাফার পরিমাণ বের করতে বলা হয় তাহলে তুমি কিভাবে বের করবা? একই প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন হচ্ছে মুনাফার পরিমাণ বের করো, মুনাফার পরিমাণ পরিমাণ কত যদি তোমাকে জিজ্ঞেস করা হয় তাহলে তুমি কিভাবে মুনাফার পরিমাণ বের করবে? একই রকম করে বের করবো। আসলে স্যার আমরা নতুন কিছু না, আমরা কিছুক্ষণ আগে যেভাবে বের করছি এভাবে বের করবো। আমরা আগের মতো লিখবো, নিচে ভূমি অক্ষে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ এবং লম্ব অক্ষে দাম গড় আয় গড় খরচ দেখানো হলো। চিত্র অনুযায়ী এই বিন্দু হচ্ছে ভারসাম্য বিন্দু, কেননা এই বিন্দুতে ভারসাম্যের দুটি শর্ত পালিত হয়েছে। এখানেও এই বিন্দু হচ্ছে ভারসাম্য বিন্দু বিন্দু এবং ভারসাম্যের শর্তগুলো একই রকম। ওকে, এরপর আসো চিত্র অনুযায়ী মোট আয়, তাহলে আমরা মোট আয় বের করবো। মোট আয়, মোট আয় টি আর সমান, আমরা আগেও বলেছিলাম মোট আয় কিভাবে বের করব, P into Q, P into Q, দামকে পরিমাণ দ্বারা গুণ করব। তাহলে আমরা এস দেখো তো এ আর অনুযায়ী ভারসাম্য থেকে এ আর রেখা কোন বিন্দুতে স্পর্শ করেছে? ই বি বিন্দুতে। তাহলে বি বিন্দু অনুযায়ী দাম কত? ওপি। আর বি বিন্দু অনুযায়ী পরিমাণ কত? ও এম। বি বিন্দু অনুযায়ী পরিমাণ কত? ও এম। তাহলে ওপি হচ্ছে দাম, ওপি ও এম হচ্ছে পরিমাণ। তাহলে এটা গুণ করলে আমরা আগের মতো ক্ষেত্রফল পাবো ও পি ই, এখানে হবে বি, বি এম। ওকে, এটা হচ্ছে আমার মোট আয়, এটা হচ্ছে মোট আয়। ঠিক একইভাবে মোট ব্যয় বের করো, মোট ব্যয় টিসি সমান এসি ইন্টু কিউ। এখন দেখো এসি রেখা কোন বিন্দুতে স্পর্শ করেছে? বি বিন্দুতে। তাহলে এই অনুযায়ী আমার খরচ নির্ধারণ হয়েছে তাও ওপি আর ও এম, তার মানে ও পি বি এম, ঠিক আছে। সুতরাং মুনাফা, দেখো তো বন্ধুরা, যারা এই ক্লাসটা দেখছো তোমরা দেখো তো এটা কোনো পরিবর্তন পেয়েছি কিনা আমরা এর লেখাটার, এই লেখাটার তেমন কোনো পরিবর্তন হয়নি। O P B M minus O P B M সমান জিরো, সমান জিরো। এই হচ্ছে আমার মুনাফা, এই হচ্ছে মুনাফার পরিমাণ। তাহলে স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে সবসময় মুনাফার পরিমাণ মান, মান আসবে জিরো, অস্বাভাবিক মুনাফার ক্ষেত্রে মুনাফার মান আসবে পজিটিভ, ধনাত্মক মান, আর লোকসানের ক্ষেত্রে মুনাফার মান আসবে মাইনাস মান, মাইনাস মান মানে বড়টার চিহ্ন বসে সেজন্য মাইনাস মান আসবে। তো আজকে আমরা যে ক্লাসটা নিয়েছি এই ক্লাসটা আজকে আশা করি তোমাদের ভালো লেগেছে। এরকম আরও ক্লাস তোমরা যদি পেতে চাও অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে আমরা আরও বেশি বেশি তোমাদের জন্য ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। তো সবাইকে বিদায় জানাচ্ছি।